ছোট্ট একটা ভূমিকম্প আপনাকে আপনার আত্মীয় স্বজন ছাড়া হয়ে ছাড়া হয়ে গিয়েছিল। আর যখন কিয়ামতের ওই ভূকম্প যখন শুরু হয়ে যাবে, যখন ইসরাফিল তার সিংহায় যখন ফুঁক দেবে, ইদা সুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পন প্রবলিত হবে, তখন এই পৃথিবীর মধ্যে বড় একটা ভূমিকম্প আসবে। তখন মানুষ এক একজন পাগলের মতো দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না। তখন ওই সময় আর আমার আর আপনার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা এটা স্মরণ রাখো, তোমরা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দারা, তোমরা কেন বুঝো না আমি ক্ষমাশীল, আমি পরম দয়ালু। এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝলাম, আমরা যত গুনাহ করি না কেন, আমরা যা কিছু করি না কেন, আল্লাহ তাআলার কাছে যদি আমরা তওবা করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা এমন হয়ে গিয়েছি, আমরা গুনাহ করি না তো আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে তো দূরের কথা, আমরা আরো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে থাকি, আমরা আরো গুনার মধ্যে লিপ্ত হয়ে থাকি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না, আমার রহমত থেকে তোমরা খালি হাতে ফিরে যেও না। যেখানে আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়ার কথা ছিল, সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার রহমত থেকে তোমরা খালি হাতে তোমরা ফিরে যেও না। এরপরও আমরা আল্লাহ তাআলার কাছে আমরা চাই না। মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রোগ বিরোধী দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকে। ঠিক কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি আমাদের এই সমাজের মধ্যে আমাদের মধ্যে ভূমিকম্প এসেছিল। এই ভূমিকম্প ছোট্ট ছোট্ট আল্লাহ গজব দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষিত করে বান্দাকে যে আমার বান্দা আমার উপরে কতটুকু খুশি আছে। একটু হিসাব করে দেখুন, ছোট্ট একটা ভূমিকম্পের মাধ্যমে আমরা দেখতে পেরেছি আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার পরিজন অনেকেই আছেন যারা নিজের সন্তানদেরকে, স্ত্রীদেরকে তারা ঘরের মধ্যে রেখে তা সে নিজেই রাস্তায় বের হয়ে পড়েছে। তাহলে এখান থেকে বুঝে যায় ছোট্ট একটা ভূমিকম্প আপনাকে আপনার আত্মীয় স্বজন ছাড়া হয়ে ছাড়া হয়ে গিয়েছিল। আর যখন কিয়ামতের ওই ভূকম্প যখন শুরু হয়ে যাবে, যখন ইসরাফিল তার সিংহায় যখন ফুঁক দেবে, ইদা সুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পন প্রবলিত হবে, তখন এই পৃথিবীর মধ্যে বড় একটা ভূমিকম্প আসবে। তখন মানুষ এক একজন পাগলের মতো দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না। তখন ওই সময় আর আমার আর আপনার কি অবস্থা হবে?
যখন ইসরাফিল তার সিংহায় তিনটা ফু দেবে, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, এই তিনটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। তখন আমার আর আপনার কি অবস্থা হবে? এই জন্য আমরা বেশি বেশি সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের কঠিন বিচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম, ও আমার বান্দারা যদি তোমরা আমার প্রশংসা করো, ওয়া লা ইন কাফারতুম ওয়া লা ইন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমার প্রশংসা করো আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। ওয়া লা ইন কাফারতুম, আর যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে তোমাদের জন্য কঠোর আযাবের ব্যবস্থা রয়েছে। আমরা যদি সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করি, প্রশংসা না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাবের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আর যদি আল্লাহ তাআলার এই নিয়ামতের প্রশংসা আমরা না করি, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, ও আমার বান্দারা, এই পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে তোমাদেরকে আমি যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত তোমরা কখনো গণনা করেও তোমরা শুকরিয়া আদায় করেও তোমরা শেষ করতে পারবে না। এই জন্য সে রব্বুল আলামিনের শুকরিয়া আমাদেরকে বেশি বেশি আদায় করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।